কালীগঞ্জে প্রানীসম্পদ সেবা সপ্তাহ ও প্রদর্শনী, বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। প্রাণী সম্পদে ভরব দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ প্রতিপাদ্যে ঝিনাইদহের কালীগঞ্জে প্রানীসম্পদ সেবা সপ্তাহ পালিত হয়েছে। বৃহস্পতিবার 18 এপ্রিল সকালে প্রানীসম্পদ সেবা সপ্তাহ উপলক্ষে উপজেলার খয়েরতলা প্রানীসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে প্রানীসম্পদ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। প্রানীসম্পদ অধিদপ্তর, মৎস্য ও প্রানীসম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ প্রানীসম্পদ ও ডেইরি উন্নয়ন প্রকল্প LDDP সহযোগিতায় প্রদর্শনীর আয়োজন করে ঝিনাইদহ কালীগঞ্জ উপজেলা প্রানীসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা অতিরিক্ত দায়িত্ব নিরুপমা রায়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ জাহাঙ্গীর সিদ্দিকী ঠান্ডু, কালীগঞ্জ উপজেলা ভাইস চেয়ারম্যান শিবলি নোমানী, সোনার বাংলা ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শিবপদ বিশ্বাস ও উপজেলা প্রানীসম্পদ কর্মকর্তা ডক্টর মোহাম্মদ রেজাউল করিম, কাউন্সিলর রুবেল হোসেন প্রমুখ।
আপনারা নিশ্চয় জানেন, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1973 সালে যখন অস্ট্রেলিয়া সফর করেন, অস্ট্রেলিয়া সফরের সময় উনি অস্ট্রেলিয়ায় দেখেন যে অনেক বড় বড় গরু এবং সুন্দর দুধ দেয়, অনেক বেশি দুধ দেয় বাংলাদেশের গরুর চাইতে। উনি তখনই ওই দেশ থেকে 20টা গাভী এবং ষাঁড় নিয়ে আসছিলেন সাথে করে। আসার সময় উনি সোনা দানা অন্য কিছু টাকা পয়সা নিয়ে আসছিলেন না।
প্রানীসম্পদ প্রদর্শনীতে উপজেলার বিভিন্ন এলাকায় খামারিরা 54টি প্রদর্শনী স্টল নিয়ে কালীগঞ্জ উপজেলা প্রানীসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল চত্বরে উপস্থিত হন। পরে অতিথিবৃন্দ স্টলগুলো ঘুরে ঘুরে দেখেন। সফল খামারিদের মধ্য থেকে পৌর এলাকার খয়েরতলা গ্রামের তোফাজ্জেল হোসেন তার ফ্রিজিয়ান গাভী গরুর জন্য প্রথম, পাইকপাড়া গ্রামের লিমা খাতুন এক গাভীর দুইটি বাচ্চার জন্য দ্বিতীয় ও ব্ল্যাক বেঙ্গল ছাগল পালনের জন্য বাসন্তী রানীকে তৃতীয় ঘোষণা করে উপজেলা প্রানীসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল।
মন্ত্রণালয়ের যে কার্যকারিতা এবং তাদের যে ফলপ্রসূ ভূমিকা আমাদের জিডিপিতে, তাদের উন্নয়নের মাধ্যমেই কিন্তু আমাদের দেশজ অর্থনীতির উন্নয়ন ঘটছে।
সম্পদ অধিদপ্তর সারা বাংলাদেশের ন্যায় কালীগঞ্জ উপজেলার প্রত্যন্ত অঞ্চলে রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে যারা মাঠ কর্মী আছেন তারা সেবা দিয়ে যাচ্ছেন, কাজ করে যাচ্ছেন।